ক্রাইম ইন্টেলিজেন্স কমিশনের অধীনস্থ ইউনিট ন্যাশনাল কমব্যাট স্কোয়াডের উদ্যোগে আয়োজিত হল কমব্যাট কাপ মেন দু ফুটবল টুর্নামেন্ট। গত বাইশে জুন কল্যাণী ঘোষপাড়া চার নম্বর ওয়ার্ডের নতুনপল্লী নবাঙ্কুর সংঘ ক্লাবের ময়দানে এই প্রতিযোগিতা আয়োজিত হয়। এই টুর্নামেন্ট সফল করতে বিশেষ উদ্যোগ নেন ন্যাশনাল ক্রাইম ইন্টেলিজেন্স কমিশনের চেয়ারম্যান শ্রদ্ধেয় শ্রী রাহুল চৌধুরী ও যুগ্ম পরিচালক শ্রী রোহন জয়সওয়াল। তাদের পথ প্রদর্শনে ও সহযোগিতায় টুর্নামেন্টটি একটি বর্ণাঢ্য রূপ পায়। এছাড়াও কল্যাণী পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী রানা চক্রবর্তীর সক্রিয় প্রচেষ্টা ও নবাঙ্কুর সংঘ ক্লাবের গেম সেক্রেটারি শ্রী অরূপ সরকারের অক্লান্ত পরিশ্রমের ফলে এই অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়। এই বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ন্যাশনাল কমব্যাট স্কোয়াডের দ্বিতীয় নদিয়া ব্যাটালিয়নের প্রশিক্ষক মাননীয়া রূপালী খাতুন। তার নেতৃত্বে এক অসাধারণ ও ভাবপ্রবণ সাইলেন্ট ড্রিল পরিবেশন করা হয়, যা অনুষ্ঠানের আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়। উক্ত সাইলেন্ট ড্রিলটির পরিচালনায় ছিলেন ল্যান্স কর্পোরাল আরমান মোল্লা। পারফর্মার হিসেবে অংশগ্রহণ করেন lance corporal Ruksar Khatun, senior cadet Shubhayan Banerjee, senior cadet Sourajya Ghosh, cadet Ayush Dutta, cadet Tirthankar Ghosh, cadet Tamanna, cadet Suraj, cadet Diya Nandi, cadet Shubhankar Mahato এবং ক্যাডেট দিয়া দাস। অনুষ্ঠান জুড়ে ছিল শৃঙ্খলা, প্রতিশ্রুতি ও ক্রীড়া স্পৃহায় ভরপুর এক অনন্য পরিবেশ। খেলাধুলা ও জাতীয়তাবাদের মেলবন্ধনে এই আয়োজন ভবিষ্যতের জন্য এক দৃষ্টান্ত স্থাপন করল বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল।
দেখুন, নবাঙ্কুর সংঘ এই এলাকার এই এলাকার আশেপাশে মানুষের একটা প্রাণকেন্দ্র বলতে পারেন। এখানকার কোনো কিছু মানুষের কোনো বিপদ আপদ হলে এই নবাঙ্কুর সংঘ ক্লাবের সদস্যবৃন্দরা তাদের পাশে থাকে। এটা আমরা প্রত্যেক বছর এই শুধু ফুটবল টুর্নামেন্ট নয়, নানান রকম সামাজিক কাজের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাই। তাই এটা ওদের নতুন কোনো উদ্যোগ নয়, এই উদ্যোগ ওদের পুরনো। শুধু ভালো লাগছে এইখানে এই মাঠটা ছিল না, এই মাঠটা হওয়ার পরে আমারও খুব মানসিকভাবে ভালো লাগছে যে নবাঙ্কুর সংঘ ক্লাব এবং এই মাঠ এই সমন্বয়ে আরও অনেক ভালো কাজ হবে, যেটা এই এলাকার বাচ্চাদের হোক, বয়স্কদের হোক, বা হাঁটা চলার ক্ষেত্রে অনেক মানুষের আজকাল তো ডাক্তারের কাছে গেলেই একমাত্র একটাই প্রেসক্রিপশন করে যে শরীর সুস্থ রাখতে গেলে হাঁটতে হবে, দৌড়াতে হবে, বাচ্চা থেকে বুড়ো অবধি। তা তার এখানে একটা মাঠের খুব প্রয়োজন ছিল, সেটা পূর্ণ হচ্ছে।
আর একটা কথা বলবো যে নতুন প্রজন্ম ফোন আসার পর বা মাল্টিমিডিয়া যুগ আসার পর থেকে খেলাধুলা প্রায় বন্ধ হতেই চলেছে। তো এই প্রজন্মকে কি বার্তা দিতে চাইবেন যাতে তারা মাঠমুখী হয়ে আবার খেলাধুলার প্রতি তাদের উৎসাহ যোগায়?
দেখুন, মোবাইল ফোন বাচ্চাদের একটা আকর্ষণ করে, এটা ঠিক, কিন্তু গার্জেনদের বুঝতে হবে যে আসল বাচ্চাদের শরীর সুস্থ রাখতে গেলে জীবনে শেষ অবধি যে কোনো লড়াই, সেই লড়াই যদি জিততে হয় এবং নিজেকে সুস্থ হয়ে বাঁচিয়ে রাখতে গেলে সেটা মাঠ ছাড়া সম্ভব না। তা সুতরাং মাঠে আনানোর জন্য গার্জেনদেরকে দায়িত্ব নিতে হবে। গার্জেনরা ঠিক করবে তার সন্তানকে মোবাইল কতটা দূরে রাখবে, কারণ গার্জেন যদি তাদের বাচ্চাদের আবদার আবদারটা যদি পূর্ণ করার ক্ষেত্রে কোনো কিছু করছে, সেখানে ভালো লাগছে না, হট করে মোবাইলটা হাতে দিয়ে দিল, সে তার থেকে বিরত রাখতে হবে এবং মাঠে মাঠগামী করতে হবে তাদেরকেই। সুতরাং দায়িত্বটা গার্জেনের উপরই বর্তায়।
আহ, দেখুন, আমাদের ন্যাশনাল কমব্যাট স্কোয়াড এর পক্ষ থেকে আমরা অ্যাকচুয়ালি ইউথদের আরও এনকারেজ করি স্পোর্টস অ্যাক্টিভিটি এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকার জন্য, ঠিক আছে? তো আমাদের এই ন্যাশনাল কমব্যাট স্কোয়াড এমনিতে এটা আপনার ফিজিক্যাল কমব্যাট ট্রেনিং দেওয়া হয়, প্লাস সেলফ ডিফেন্স আমাদের দেওয়া হয়। এছাড়াও এখানে এনসিসির যাবতীয় যে ট্রেনিংগুলো হয় সেগুলোই এইভাবে এখানে আমাদের স্পেশালাইজড ইনস্ট্রাক্টররা আছে যারা এই ট্রেনিংগুলো বাচ্চাদের দিয়ে থাকে। এর পাশাপাশি আমরা নানান রকম খেলাধুলোর মধ্যে দিয়ে এবং নানা রকম সামাজিক অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে এদেরকে এনকারেজ করি, যেমন আহ, এই ইউথ যে শ্রেণীটা আছে, ক্লাসটা আছে, তারা আরও যেন ডেভেলপ হয়। আর অবশ্যই এই ইউথরা হচ্ছে আমাদের পিলার অফ the country, তো তারা যেন সেই জায়গাটা আরো স্ট্রং করে পায়, এটাই আমাদের ফার্স্ট টার্গেট থাকে।
ভবিষ্যৎ প্রজন্ম যে খেলাধুলার প্রতি অনিচ্ছাকৃতভাবে রয়েছে, তাদের ইচ্ছাকে আরও বাড়িয়ে তোলার জন্য কি বার্তা দিতে চাইছেন, যাতে প্রজন্ম আরও এগিয়ে আসতে পারে খেলাধুলা, এনসিসি এবং বিভিন্ন ধরনের কাজ যারা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে পারে?
আহ, এটাই বলবো যে দেখুন, এখনকার যেভাবে স্কুল লেভেলের এডুকেশন হয় বা আমরা যেটা দেখছি এখন পুরোপুরি সবকিছু ডিজিটাল হয়ে গেছে। বাচ্চারা মাঠে খেলার জায়গায় এখন মোবাইলে গেম খেলতে বেশি পছন্দ করে। তো আমরা পুরো এই জায়গাটা থেকেই তাদেরকে বের করে নিয়ে এসে সেই আবার সেই ছোটবেলার জায়গাটা ফিরিয়ে দেওয়া, তাদের মাঠ, তাদের সেই ঘাসের সুগন্ধ, হ্যাঁ, সেগুলোই আমরা দিতে চাই। এবং তাদের আহ, যে অভিভাবকরা আছে আমরা তাদেরকেও এটা আবেদন রাখবো তাদের কাছে যে আপনারা আপনাদের সন্তানদের মাঠে বার করুন এবং এই টাইপের যে অর্গানাইজেশনগুলো আছে, হ্যাঁ, তাদের সাথে আপনারা যোগাযোগ করে তাদের আহ, যে মানে প্রশিক্ষণ হয় সেই প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে যোগাযোগ করে, হ্যাঁ, তারা যদি তাদের সন্তানদের আহ, যোগদান দেয় আমার মনে হয় অনেক ভালো হবে এবং এতে শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকে এবং অবশ্যই এর মানসিকও অনেক ডেভেলপ হয়, মেন্টালিটির অ্যাবিলিটি অনেক ডেভেলপ হয়।
নবাঙ্কুর ক্লাবের পক্ষ থেকে যে মাঠটা হয়েছে, এই মাঠে আর কি নতুন কোনো কিছু চালু হতে চলেছে, যেমন ফুটবল খেলা, এনসিসি হচ্ছে, এ ধরনের আর কোনো কিছু কি চালু হওয়ার প্রকল্প আছে এর মধ্যে?
হ্যাঁ, একদমই। অ্যাকচুয়ালি আমাদের এখানে যেরকম ড্রিলটা হয় নবাঙ্কুর এই নবপল্লী সংঘের মাঠে, এছাড়া আমাদের টাইকন্ডো আছে, টাইকন্ডো একটি অ্যাক্টিভিটি আছে যেটা আমরা বিগত এক বছর ধরে চালিয়ে যাচ্ছি এবং এইটাও টুর্নামেন্ট করার আমরা এখানে এখন একটা ভাবনা চিন্তা করছি যে এই মাঠে যেন ভাবনা মানে একটা টাইকন্ডো টুর্নামেন্ট করা যায় ন্যাশনাল লেভেলের। এবং এই মাঠের যে সভাপতি আছে এবং যে খেলার সেক্রেটারি আছে অরূপ সরকার এবং এখানকার মাননীয় যে কাউন্সিলর আছে, আমাদের প্রচণ্ডভাবে ওনারা সহায়তা করেন। ওনাদের হয়তো সহায়তা ছাড়া আমরা এখানে এতটা এইভাবে ডেভেলপমেন্ট আনতে পারতাম না। তো আমাদের সাথে সাথে আমার মনে হয় ওনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে ওনারা আমাদের এইভাবে সাথটা দিয়ে গেছেন আমাদেরকে বিশ্বাস করে।